হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বিন্দাস আছি। তো আজকে তো রথযাত্রা, শুভ রথযাত্রা। তোমাদের সকলকে রথযাত্রা অনেক অনেক welcome ও শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর চলো বন্ধুরা, আমার বাড়িতে আমি কিভাবে রথযাত্রা উৎসবটা পালন করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখে নাও। তো বন্ধুরা, এখানে আমি এখন রথটাকে মুছে পরিষ্কার করে নিলাম। যেহেতু এক বছর আগে এটাকে ব্যবহার করা হয়েছিল, আবার এক বছর পর পুজোর জন্য বার করা হয়েছে, সেই জন্য একটু হালকা হালকা ধুলো পড়েছিল। রথটাকে আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করার পরে এখানে আমি অনেক ফুল তুলে নিয়েছি। এই ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে সাজাবো। জগন্নাথকে তার আসনে বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে সব ঠাকুরদের আমি পুজো দিয়ে দেব। দিয়ে তারপরে পুরো ফুল দিয়ে রথটাকে নিজের মনের মতো করে সাজাবো। বিকেলবেলা উঠে আমার ছেলেকে দিয়ে আরও পাশের বাড়ির বাচ্চাদের ডেকে রথ নিয়ে বলবো জগন্নাথকে তার মাসির বাড়ি দিয়ে আসতে। এখানে কিন্তু একটা দারুণ মজার বিষয় আছে, সেটা হচ্ছে জগন্নাথ তার মাসির বাড়ি ঘুরতে যায় রথযাত্রার সময়, কিন্তু আমার জগন্নাথ কিন্তু মাসির বাড়ি যায় না, সে যায় তার পিসির বাড়ি। পাশের বাড়ি আমার এক ননদ আছে, তার বাড়িতে জগন্নাথকে রথ শুদ্ধ আমি দিয়ে আসি। এক সপ্তাহ পর আমি উল্টো রথের সময় আবার নিয়ে আসি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ফেভিকুইক দিয়ে কতগুলো ছোট ছোট জবা পাতা তুলে নিয়েছি। জবা পাতা দিয়ে রথটাকে সাজাবার চেষ্টা করছি। ভেবেছিলাম ছোট ছোট করে কাগজ ডিজাইন করে কেটে তারপরে লাগাবো, কিন্তু ইচ্ছা করলো না। প্রত্যেকবার তো কাগজ দিয়ে লাগাই, এবারে ইচ্ছা হলে একটু পাতা দিয়ে সাজাই। ফুল পাতা দিয়ে সাজালে হয়তো দেখতে সুন্দর লাগবে। আর সেই জন্যই আমি ফেভিকুইক দিয়ে আঠা দিয়ে একটু একটু করে লাগাচ্ছি। আর দেখো ঠিক এখনই আমার হাতেই দেখো আমার হাতটা জুড়ে গেছে, দেখো একদমই হাত জুড়ে গেছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি কী করে ছাড়াবো। সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে আমি ভাবছি ব্লেড দিয়ে কাটবো নাকি, তারপর আস্তে আস্তে করে হাতটা ছাড়ালাম। দেখো কি কষ্ট হচ্ছিলো। আর হাত একবার আমার আগে জুড়ে গেছিলো, তখন আমার এত কষ্ট হয়েছিল, ব্লেড দিয়ে দিয়ে হাতের চামড়া কেটে কেটে আমার হাতটাকে তারপরে খুলতে হয়েছে। ফেভিকুইক কিন্তু ভীষণ বাজে জিনিস, এরকম ডেঞ্জার জিনিস বাচ্চাদের হাতে যেন কখনোই পড়ে না। তোমরা সব সময়ের জন্য খেয়াল রাখবে। ফেভিকুইকের মতো বাজে জিনিস আমার মনে হয় না আর হয় নাকি।
ফেভিকুইক নিয়ে কিন্তু খুব খারাপ একটা অভিজ্ঞতা আমার আছে, যদি কেউ জানতে চাও তো কমেন্ট করো, আমি পরে জানাবো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রথ সাজানো আমার প্রায় হয়ে এসেছে পুরোটাই। কেমন রথ সাজানো হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার এই ছোট্ট ছোট্ট কি সুন্দর সুন্দর জগন্নাথ দুটো তোমাদের কেমন লেগেছে? আমার পছন্দ হলেই তো হলো না, তোমাদেরও পছন্দ হতে হবে, তাই না? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর রথ সাজানোটাও তোমাদের কেমন লেগেছে বলো। দীপক বলল যে দারুণ হয়েছে, অনবদ্য হয়েছে যাকে বলে। আর মাত্র আধা ঘন্টা মতো সময় নিয়েছি আমি রথ সাজাতে, আর তার মধ্যেই এরকম সুন্দর করে সাজিয়ে ফেলেছি, তাই ও খুব খুশি হয়েছে। দীপক এখন জগন্নাথ ঠাকুরকে একটু ধূপকাঠি দেখাচ্ছে। পুজো তো আমি আগেই বললাম দিয়ে দিয়েছি। পুজো দিয়ে অনেকে দেখি রথ শুদ্ধ নিয়ে যায় থালা গ্লাস বসিয়ে। গ্লাসের জলটা না বারবার করে পড়ে যায়, যেহেতু আমার রথটা অনেকটা ছোট তাই জন্য একটু অসুবিধা হয়ে যায় বলেই আমি আগে পুজোটা দিয়ে নিয়েছি। তারপরে রথটা যখন বার করেছি তখন কিছুটা প্রসাদ রেখে দিয়েছি। আমার ছেলে দেখেছো কি দারুণভাবে ঘন্টা বাজাচ্ছে, ও কিন্তু খুব এক্সপার্ট, পুজোর দিকে ওর ভীষণ মন। তোমরা অনেক সময় খেয়াল করে দেখবে আমার অনেক ভিডিওতে ও বসে থাকে, ও বসে বসে কিন্তু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করে। মানে ওকে আমি এটা শিখিয়েছি, আমার খুব ভালো লাগে, কারণ আমি ভীষণ
3 साल का है।
না, প্রত্যেক বছরই টানি তো, 3 বছর। হ্যাঁ।
কোথায় টানছিস তুই? খালি পায়ে, খালি পায়ে হয়তো, খালি পায়ে চটি পরে টানতে।
না থাক, কিছু হবে না, নোংরা রাস্তায় অনেক।
এদিকে ধরে টান, এদিকে ধরে টান, এদিকে ধরে টান।